আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি নতুন কামিজ কাটিং করার জন্য একটি পুরাতন কামিজ থেকে কামিজের মাপ বের করে নিতে হয়। পুরাতন কামিজ থেকে কামিজের মাপ বের করার জন্য কামিজটা খুলে আমাদেরকে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে বের করে নিতে হবে লম্বার মাপ। কাঁধের এই জায়গায় ইঞ্চিটেপটি আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং কামিজের নিচের ঘের পর্যন্ত দেখতে হবে কত ইঞ্চি লম্বা রয়েছে। যত ইঞ্চি লম্বা থাকবে ঠিক তত ইঞ্চি লম্বা দিয়ে নেবেন। আর যদি 1 ইঞ্চি কম বা 1 ইঞ্চি বেশি করতে চান তাহলে কম বেশি আপনারা করে নেবেন। আজকে আমাদের এখানে 43 ইঞ্চি লম্বা রয়েছে, তো আমাদের এই কামিজের মাপটি আমাদের 43 ইঞ্চি। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করার জন্য কামিজটা আমরা এই নিয়মে ঘুরিয়ে বিছিয়ে নেব। এর মাপ বের করতে হবে এক হাতার জয়েন থেকে অপর হাতার জয়েন পর্যন্ত। কাঁধের জয়েন দেওয়ার জন্য আমাদের এক হাতের জয়েন থেকে অপর হাতের জয়েন পর্যন্ত মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো এক হাতের জয়েন্টে এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে অপর হাতের জয়েন্টে আমরা দেখব কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে 13 ইঞ্চি রয়েছে, আপনাদের যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি নিয়ে নেবেন। এই কাঁধের মাপ নেওয়ার সময় বডির কাপড়টি টান রাখা যাবে না বা লুজও রাখা যাবে না, সমানভাবে নর্মালি পরে থাকে যেমন থাকবে ঠিক তেমনই মাপটা নিয়ে নেবেন। বডির মাপ বের করতে হবে এক আরমোলের নিচ থেকে অপর আরমোলের নিচ পর্যন্ত। তো ইঞ্চিটেপটা আমরা এক আরমোলের নিচে এই নিয়মে বসিয়ে নেব এবং অপর আরমোলের নিচে আমাদের মেপে দেখব কত ইঞ্চি রয়েছে। বডির মাপ নেওয়ার সময় হালকা করে কাপড়টা একটু টান রাখবো যেন কাপড়টি কোথাও জড়ো না থাকে। এবার হালকা টান দিয়ে মাপটা দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ 23 ইঞ্চি, 23কে দ্বিগুণ করলে হবে 46 ইঞ্চি। তো আজকে আমাদের বডির মাপ 46 ইঞ্চি। আপনাদের যত ইঞ্চি বডির মাপ হবে ঠিক তত ইঞ্চি দিয়ে নেবেন। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে সাইড ফাড়া এবং আরমোলের মাঝ বরাবর। তো মাঝ বরাবর এই নিয়মে আমাদের ইঞ্চি টেপটা বসিয়ে নিতে হবে। এক সাইড থেকে অপর সাইড কত ইঞ্চি রয়েছে তা দেখে নিতে হবে। আমাদের এখানে রয়েছে 20.5 ইঞ্চি, 20.5কে দ্বিগুণ করলে হবে 41 ইঞ্চি। তো আজকে আমাদের কোমরের মাপ 41 ইঞ্চি। আপনারা এই নিয়মে কোমরের মাপ মেপে নেওয়ার পর যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি কোমরের মাপ দিয়ে নেবেন। এবার আমাদের বের করতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে এক সাইড ফাড়া থেকে অপর সাইড ফাড়া পর্যন্ত। তো এক সাইড ফাড়াতে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে অপর সাইড ফাড়া পর্যন্ত দেখব আমাদের কত ইঞ্চি মাপ রয়েছে। তো আজকে আমাদের এখানে রয়েছে 23 ইঞ্চি, 23কে দ্বিগুণ করলে হবে 46 ইঞ্চি। তো আজকে আমাদের হিপের মাপ 46 ইঞ্চি। এই নিয়মে আপনাদের মাপ দিয়ে যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি হিপের মাপ দিয়ে কামিজটি কাটিং করে নেবেন। তো আমাদের 46 ইঞ্চি, আপনাদের যা হয় তা নিয়ে নেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে কামিজের ঘেরের মাপ। তো কামিজের ঘেরের এক সাইডে এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে অপর সাইড পর্যন্ত দেখব কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে 26.5 ইঞ্চি কামিজের ঘের রয়েছে। আপনাদের যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি কামিজের ঘের কম বেশি করতে চান তাহলে কম বেশি করে নেবেন।
এরপর আমাদের বের করে নিতে হবে কামিজের সাইড ফাড়ার মাপ। কামিজের সাইড ফাড়ার মাপ বের করার জন্য কামিজটা আমরা এই নিয়মে বিছিয়ে নেব এবং আমরা লম্বার মাপ যেখান থেকে নিয়েছিলাম সেখানে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে আমাদের ইঞ্চিটেপটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কামিজের সাইড ফাড়া থেকে সোজা করে দেখতে হবে কত ইঞ্চি নিচে সাইড ফাড়াটি রয়েছে। তো এই নিয়মে সোজা মেপে দেখব কত ইঞ্চি রয়েছে। তো আমাদের এখানে 20 ইঞ্চি কামিজের সাইড ফাড়া রয়েছে। তো আজকে আমাদের কামিজের সাইড ফাড়া 20 ইঞ্চি। তো এই নিয়মে মেপে নেওয়ার পর আপনাদের কামিজের সাইড ফাড়া যত ইঞ্চি নিচে থাকবে ঠিক তত ইঞ্চি নিচেই আপনারা কামিজের সাইড ফাড়া কাটিং করবেন। এরপর আমাদের বের করে নিতে হবে হাতার মাপ। হাতার মাপ বের করতে হবে। হাতার পার্টটি আমরা এই নিয়মে বিছিয়ে নেব এবং হাতার জয়েন্টে ইঞ্চি টেপটা এই নিয়মে বিছিয়ে পুরো লাশ মাথা পর্যন্ত দেখব কত ইঞ্চি রয়েছে। আমাদের 18 ইঞ্চি হাতার লম্বা রয়েছে। তো আজকে আমাদের হাতার লম্বা 18 ইঞ্চি। তো আপনাদের হাতার লম্বা এই নিয়মে মেপে নেওয়ার পর যত ইঞ্চি হাতার লম্বা হবে ঠিক তত ইঞ্চি দিয়ে নেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে মুহুরির মাপ। মুহুরির মাপ বের করে নিতে হবে। ইঞ্চি টেপটা এই নিয়মে মুহুরিতে বসিয়ে নিতে হবে। যত ইঞ্চি হবে তাকে দ্বিগুণ করতে হবে। তো এখানে আমাদের 5.5 ইঞ্চি হয়েছে। 5.5কে দ্বিগুণ করলে হবে 11 ইঞ্চি। তো আজকে আমাদের হাতার মাপ 11 ইঞ্চি। এরপর আমাদের আরমোলের মাপ বের করে নিতে হবে। তো আরমোলে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমরা দেখব কত ইঞ্চি আরমোল রয়েছে। এখানে আমাদের 8 ইঞ্চি পরিমাণ আরমোলের ঘের রয়েছে। তো আপনাদের যত ইঞ্চি থাকবে ঠিক তত ইঞ্চি হাতার আরমোল কাটিং করে নেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে গলার মাপ। গলার মাপ বের করে নেওয়ার জন্য বডির পার্টটা এই নিয়মে বসিয়ে নেব। এক গলা থেকে অপর গলা ছড়ানো কত ইঞ্চি রয়েছে তা দেখে নেব। তো এক গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে অপর গলাতে দেখব কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে গলার ছড়ানো রয়েছে 7 ইঞ্চি। তো আজকে আমাদের গলার ছড়ানো 7 ইঞ্চি। এরপর গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে পিছনের গলার ডিপ দেখব কত ইঞ্চি। আমাদের এখানে 4.5 ইঞ্চি গলার ডিপ রয়েছে। তো আজকে আমাদের গলার ডিপ, পিছনের গলার ডিপ 4.5 ইঞ্চি। এরপর আমাদের আবার সামনের গলার ডিপ বের করে নিতে হবে। কাঁধে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে সামনের গলার ডিপ দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো আমাদের 7 ইঞ্চি গলার ডিপ রয়েছে। তো আজকে আমাদের গলার ডিপ 7 ইঞ্চি। এই নিয়মে আমরা গলার ছড়ানো এবং ডিপের মাপটা বের করে নেব। আশা করি একটি নতুন কামিজ কাটিং করার জন্য একটি পুরাতন কামিজ থেকে কিভাবে কামিজের মাপ বের করে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।